চলেন এই মেকআপটা একসাথে করি। আমার না কেন জানি ভয়েস ওভার ছাড়া মেকআপ ভিডিও দেখতে ইচ্ছা করে না। আমার কাছে মনে হয় যে আমার মেকআপ যখন মানুষ দেখে তখন মনে হয় তাদেরও ভয়েস ওভার দিয়ে দেখতে ইচ্ছা করে। মানে আমার নিজের কাছে ভালো লাগে, আমি জানি না আপনাদের ভালো লাগে কিনা। আমি পার্সোনালি আমার মেকআপ ভিডিওস অনেক দেখি, টেনে টেনে বারবার দেখি যে আমি কি কি ভুল করেছি, আমার কি কি ঠিক করা দরকার, সেগুলো দেখার জন্য দেখি অ্যাটলিস্ট। ফার্স্টে আমি আজকে আইব্রোসটা করে নিচ্ছি রোজবেরি ব্র্যান্ডের একটা আইব্রো উইজ দিয়ে, যেটা আমার আইব্রোসটাকে ডিফাইন করতে অনেক হেল্প করে আর শেডটা আমার চুলের সাথে পারফেক্টলি ম্যাচ করে, তাই আমার শেডটা খুব ভালো লেগেছে, যেটা কিনা অনেক পিগমেন্টেড। এরপর আমি ওদের ব্রাউ জেল দিয়ে আইব্রোসটা সেট করে নিলাম। আর এই ফাঁকে আমি আমার ব্রাউটাকে একটু ডিফাইন করার জন্য ওদের একটা প্যালেট আছে, ফেস প্যালেট, ওটা ইউজ করেছি। এরপর রোজবেরি না, এটা ডক্টর রাসেলের একটা সিরাম ইউজ করছি। এটা আমার স্কিনকে ময়শ্চারাইজ করতে অ্যান্ড প্রাইম করতে একবারে হেল্প করে, সো মেকআপটা যাতে লং লাস্টিং হয় এই জন্য। মানে মেকআপের একটা বিশাল বড় ব্যাপার হচ্ছে স্কিনকে আগে থেকে প্রেপ রাখা। অনেকেই মনে করে আমি কোনো প্রকার ফেস ক্লিন না করে, হাইড্রেশন না করে, আমি কোনো প্রকার স্ক্রাব না করে, স্কিনকে এক্সফোলিয়েট না করে আমি মনে হয় ফ্ললেস মেকআপ পাবো। ট্রাস্ট মি, মেকআপ আর্টিস্টরা কোনো প্রকার ম্যাজিশিয়ান না যে আপনার একদম যত প্রকার ইয়া থাকুক, ওই যে আনইভেন স্কিন থাকুক, যেটা কিনা ওই যে টেক্সচার থাকে, যেটাতে বলে black heads, white heads and হচ্ছে ডেড সেল, এগুলো থাকলে মেকআপ বসে যাবে, কখনোই বসে না। আপনার প্রিপারেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট মেকআপ করার আগে। ফার্স্টে একটু আইজের জন্য আমি চোখে একটু কনসিলার অ্যাপ্লাই করে পাউডার দিয়ে সেটাকে আবার বসে নিলাম। আর এটা মনে হয় রোজবেরি একটা আইশ্যাডো প্যালেট, এত সুন্দর নিউট্রাল শেডস। লাইক আপনি কোথাও ঘুরতে গেছেন, আপনার খুব কালারফুল আইস তো করার সময় থাকে না, তখন নিউট্রালের এই প্যালেটটা নিয়ে গেলে আইজের জন্য স্পেশালি এত সুন্দর করে চোখটা আপনি সাজাতে পারবেন। একটু ব্রাউন শেড আছে, একটু ডার্ক ব্রাউন শেড আছে, হালকা নুড টাইপ শেড আছে, আবার একটু গোল্ডেন সিলভার টাইপও শেড আছে, কপার টাইপের, যেটা আপনি জাস্ট আইলিড একটু ইউজ করতে পারেন। আমার জন্য ফিঙ্গারটা বেস্ট অপশন মনে হয় এই টাইপের শিমারি আইশ্যাডো সেট করার জন্য। আর ওই যেটা বললাম যে আপনি যদি চোখের উপরটা ভালো মতো ময়শ্চারাইজ করে দেন কনসিলার দিয়ে অ্যাপ্লাই করে তারপর যদি সুন্দর করে বসান, পারফেক্টলি সবকিছু বসবে। মেকআপ কোনো রকেট সায়েন্স না, এটা জাস্ট আপনাকে প্র্যাকটিসের মাধ্যমে নিজেকে পারফেক্ট করতে হবে। যেমন আমি কোনো সার্টিফাইড মেকআপ আর্টিস্ট না, আমি কখনো কারো কাছে কিছু শিখিনি, কারো কাছ থেকে সার্টিফিকেট নেইনি, যা শিখেছি নিজে প্র্যাকটিস করে করে, ইউটিউব দেখে দেখে, মানুষেরটা দেখে দেখে, ওইটাই প্র্যাকটিস করে করে। আর আমার ছোটোবেলা থেকে মেকআপ নিয়ে অনেক বেশি ভালো লাগতো কাজ করতে, সো আমি সেভাবে করে আস্তে আস্তে নিজে যা শিখেছি। এরপর রোজবেরির একটা আমি আইলাইনার ইউজ করলাম, এটা আমার টপ ফেভারিট, আমি প্রতিদিন ইউজ করি। এরপর এক কোট মাস্কারা অ্যাপ্লাই করে নিলাম, আর মাস্কারার পর এরপর আমি একটু ল্যাশও অ্যাপ্লাই করে নিব। এরপর আমি ফেস মেকআপে যাব। ল্যাশটা আমি জানি অনেকে জিজ্ঞাসা করবেন, এটা আমি লাস্ট টাইম মালয়েশিয়া থেকে আসার সময় শিন থেকে নিয়ে আসছিলাম, সো ওইটাই অ্যাপ্লাই করছি। অনেকগুলো নিয়ে আসছিলাম, সো আমি এক বছর যাবত ইউজ করতে পারি। আর এরপর আমার চোখের নিচটা আমি একটু জাস্ট টিস্যু দিয়ে মুছে নিলাম। এরপর আমি আবার একটু সিরামটা অ্যাপ্লাই করেছি, যেটা আর দেখানো হয়নি ক্যামেরাতে। এখন আমি ফুল ফেসে মেকআপ করতে চলে যাব।
ফুল ফেসে মেকআপ করতে এখন আমি ফার্স্টে যে একটা অয়েল লাগাবো ফেসে, যেটা আমার মেকআপটাকে একদম গ্লসি গ্লোই বানাবে। এই পাকিস্তানি সিরিয়ালগুলো দেখায় না, ওদের মেকআপগুলো একদম গ্লসি গ্লোই হয়। এরকম একটা মেকআপ অয়েল আপনি ফুল ফেসে অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু আমার স্কিন অনেক ড্রাই, সো আমার স্কিন আমি অয়েল যদি আরও বেশি করে অ্যাপ্লাই করি কোনো প্রবলেম নাই, ওটা দেখা যাবে একটু পরে ম্যাটই হয়ে যাবে। তো যাদের স্কিন অয়েলি আছে আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। এরপর আমি স্কিনটাকে আরেকটু গ্লসি গ্লোই লাগানোর জন্য হাইলাইটারও এই অয়েলটার উপর অ্যাপ্লাই করে দিলাম, যাতে স্কিনটা একদম থাকে না যে একদম গ্লো গ্লো করবে, চিকচিক করবে, এরকম লাগে এজন্য। এরপর ফেস প্যালেটটা নিয়ে ফেললাম। এখানে অনেকগুলো কন্ট্যুর শেড আছে, ব্লাশ শেড আছে, চোখের নিচে কি দেয় কনসিলার শেড আছে। তো ফার্স্টে আমি একটু পিচি টাইপ একটা কনসিলার দিয়ে চোখের নিচটা সেট করে নিচ্ছি, যাতে ডার্ক সার্কেলটা হাইড হয়ে যায়। যদিও আমার ডার্ক সার্কেল আগের চেয়ে অনেক কমে গেছে, তারপরও দু এক সময় দেখা যায় দু একদিন রাত জাগলেই এরকম ডার্ক সার্কেল চলে আসে। আর ঠোঁটের পাশের পিগমেন্টেশনটা একটু হাইড করে নিলাম, এই আর কি। এরপর সেটা আমি একটা বিউটি ব্লেন্ডার বা একটা ব্রাশ দিয়ে আপনি চাইলে সেট করে নিতে পারেন। আর এই ব্রাশগুলো আমি রিসেন্টলি পারচেস করেছি মানজে ব্র্যান্ডের, এটা আমি পারফেক্টো থেকে নিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে কোয়ালিটি। আপনারা চাইলে দেখতে পারেন, পারফেক্টোর পেজে মনে হয় আছে এখন পর্যন্ত। আমার কাছে খুব ভালো লাগছে, কালার টালার থেকে শুরু করে ব্রাশ যা দিচ্ছে সবই ভালো লাগছে। এরপর আমি ব্রাশ দিয়ে একটু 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 করে কনসিলার নিয়ে ফুল ফেসে একটু একটু করে অ্যাপ্লাই করে দিলাম। নো ফাউন্ডেশন মেকআপ কিন্তু এটা হচ্ছে, জাস্ট ওই প্যালেট থেকে কনসিলার নিয়ে নিয়ে ফুল মেকআপটা করা হচ্ছে এখানে। এটার পর জাস্ট আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি, আর এই ব্রাশটা দিয়ে খুব ভালো ব্লেন্ডও হয়। এরপর সেম আরেকটা ব্রাশ নিয়ে আমি একটু কপালেও অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এরপর সেম প্যালেটে কন্ট্যুর যে ডার্কেস্ট শেডটা সেটা দিয়ে আমি একটু কন্ট্যুর, ও না আগে মনে ব্লাশ অ্যাপ্লাই করেছি, গালের দুই কোনায় একটু ব্লাশ অ্যাপ্লাই করেছি। রিসেন্টলি আমি নাকের চারপাশে খুব বেশি ব্লাশ দিচ্ছি না, জাস্ট একটু চোখের নিচে কনসিলারের নিচে ওই জায়গাটাতে বেশি ব্লাশ দিচ্ছি, আর নাকের মাঝখানটা একটু দিচ্ছি। ওইটি আমি ব্লেন্ড করে নিলাম। থুতনিতে একটু ব্লাশ না দিলে আমার ভালো লাগে না, অ্যাজ আপনারা জানেন যে ব্লাশ দিতে আমার অনেক ভালো লাগে, I love blush. Blush ছাড়া আমি খুব একটা কনফিডেন্ট ফিল করি না আমার ফেস নিয়ে, সত্যি কথা বলতে। এরপর সেম প্যালেটে একটা কন্ট্যুর শেড নিয়ে ওটাকে খুব হালকা করে কন্ট্যুর করলাম। কন্ট্যুরটা আমি খুব হালকা করেছি, অ্যাজ আমি এখন অনেক শুকিয়ে গেছি, আমার গাল চাপা একদম ভেঙে গেছে। বাট বিশ্বাস করেন আমি কিন্তু বডির দিক থেকে অনেক মোটা আছি, মানে মোটা মানে ঠিক আছে পারফেক্ট, বাট হয় কি আমি যখন শুকাই তখন আমার গালটাই আগে শুকায়, আমি জানি না কেন, গালটা মানে অপুষ্টিতে ভোগে এই আর কি। এরপর আমি আরো আরো কতগুলো ব্লাশ লাগাই ফেললাম। আর আমি কিন্তু এখন পর্যন্ত চোখের নিচটা সেট করিনি। এখন আমি রোজবেরি ব্র্যান্ডের ট্রান্সলুসেন্ট পাউডার নতুন নিয়েছি, এটা দিয়ে আমি চোখের নিচটা সেট করবো। ও বাই the way, আমার কিন্তু আজকে মেকআপ যা যা ইউজ করছি everything is from Dubai Haul 2.0 পেজটা আমি কমেন্ট সেকশনে পেজটা ট্যাগ করে দিব। প্রোডাক্টগুলো অনেক ভালো, আপনারা চাইলে ইউজ করতে পারেন। এরপর আমি হাইলাইটারটা একটু হাতের উপর অ্যাপ্লাই করে ব্রাশ দিয়ে আবার গালের দুই পাশে অ্যাপ্লাই করে নিলাম, খুব বেশি না, অলরেডি যেহেতু আমি অনেক গ্লোই একটা বেস করেছি, সো হাইলাইটারটা খুব সাটল রাখার ট্রাই করেছি এই জায়গাটাতে। আর বেনেটিন্টের এটা আমার কাছে বেনিফিটের বেনেটিন থেকেও এটা বেশি ভালো লাগে রোজবেরির। এটা আমার এক বোতল শেষ অলরেডি, সেকেন্ড বোতলটা আমি নিয়েছি রিসেন্টলি দুবাই হল থেকে।
এটা আমি লিপসে অ্যাপ্লাই করি, গালে অ্যাপ্লাই করি এবং এভরিডে এটা আমি লিপসে অ্যান্ড গালে অ্যাপ্লাই করি। এটা আমার কাছে এত ভালো লাগে, বেনেটিন থেকে এটা আমার কাছে বেশি পিগমেন্টেড লাগে। আর এটা সাথে সাথে ব্লেন্ড করে ফেলতে হয়, বাট গালে এইভাবে ডাইরেক্টলি অ্যাপ্লাই না করাটাই বেটার। অনেক সময় দেখা যায় মেকআপটা একটু নষ্ট হয়ে যায় বা ফাউন্ডেশনটা সরে যায়। সো আপনারা ট্রাই করবেন এটা গালে ডাইরেক্ট অ্যাপ্লাই না করতে। যেহেতু আমি ওই দিন গালে কোনো ফাউন্ডেশন লাগাইনি, তাই আমি ডাইরেক্ট অ্যাপ্লাই করেছিলাম। আপনারা এই কাজটা করেন না, আমি ওটাকে কোনোভাবে ম্যানেজ করতে পারছি, আপনারা হয়তো নাও করতে পারেন। So don't do that. এটা আপনি এভরিডে মেকআপের জন্য ইউজ করতে পারেন। এরপর সেম আইশ্যাডো প্যালেট থেকে আমি চোখের নিচে একটু ব্রাউন শেডটা একটু অ্যাপ্লাই করে নিচ্ছি। আজকে আমি একটা ব্রাউন কাজল দিব, এটাও রোজবেরি ব্র্যান্ডের। কাজলটা অ্যাপ্লাই করার পর চোখটা এত সুন্দর লাগছিল, দেখেন জাস্ট ওয়াও। এরপর ইনার কর্নার একটু হাইলাইট করে নিলাম আমার একটা রেগুলার হাইলাইটার দিয়ে। ইংলটের একটা হাইলাইটার ছিল আমার, আছে এখনো, ওটা হচ্ছে একটা গুঁড়া হাইলাইটার যেটাকে বলে, ইংলিশটা ভুলে গেছি সরি, ওইটা ইউজ করেছি। ঠোঁটে আমি লিপ বাম দেওয়া ছিল, বেন্টেন দেওয়া ছিল, ওগুলো আমি একটু মুছে নিলাম, কারণ আমি এখন লিপস্টিক অ্যাপ্লাই করব। লিপস্টিকের জন্য আজকে আমি একটা নিউ শেড ট্রাই করব, রোজবেরির একটা লিপস্টিক আপু আমাকে নতুন পাঠাইছে, নুড কালারের। I am obsessed with this colour man, perfect nude, perfect mauve colour, সব কিছু মিক্স করে এই শেডটা এত ভালো লাগছে আমার কাছে। আমি এখন এভরি ডে, ইভেন আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, একটা লাইভ করে আসলাম মাত্র RFL এর, ওইটাতেও এই সেম লিপস্টিকটা অ্যাপ্লাই করা, আর মাঝখানে জাস্ট একটু বেনেটিন অ্যাপ্লাই করলে এত সুন্দর লাগে আর এত সুন্দর ম্যাট হয়ে যায়। অ্যাপ্লাই করার সময় খুবই ক্রিমি থাকে। এটা 102, এটা শেড নাম্বারটা 102 রোজবেরির। এটা হচ্ছে ক্রিমি থাকে অ্যাপ্লাই করার সময়, বাট যখন আপনি অ্যাপ্লাই করবেন ছোট সেট হয়ে যাবে, একদম ম্যাট, কোনো প্রকার ট্রান্সফার প্রুফ না, খুবই ভালো লাগে এই জন্য এটা। এরপর that's my final look. যদি আপনাদের কাছে এরকম Glowy বেস আমার মতো ভালো লাগে, আপনারা সেটা ট্রাই করতে পারেন। খুবই মিনিমাল মেকআপ দিয়ে খুবই সুন্দর একটা গর্জিয়াস মেকআপ করা যায় রোজবেরির প্রতিটা প্রোডাক্ট দিয়ে। আপনারা চাইলে দুবাই হল 2.0 পেজ থেকে অর্ডার করতে পারেন। আর এটা কিন্তু কোনো প্রকার স্পন্সর্ড ভিডিও না, আমি টোটালি ওদের প্রোডাক্ট আমার কাছে ছিল তাই জাস্ট এই ভিডিওটা করা, that's it. So ভালো লাগলে আপনারা আমাকে জানাবেন এই টাইপের মেকআপ ভিডিও নেক্সট টাইমে আরও দেওয়ার ট্রাই করবো ইন ডেপথে কথা বলে বলে, ঠিক আছে? Okay, bye.